তারাপীঠ মন্দিরে তারামায়ের পুজো দিতে এসে আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে কষ্ট করতে হবে না। পুণ্যার্থীদের সুবিধার জন্য নতুন করে একগুচ্ছ নিয়ম জারি করল তারাপীঠ মন্দির কমিটি। নতুন যে সকল নিয়ম জারি অথবা কঠোরভাবে কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সকল নিয়ম প্রসঙ্গে জানিয়েছেন তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায়।
কারণ একটাই ছিল যে তারাপীঠকে নিয়ে একটা বার্তা ছিল যে এখানে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, লাইন চলে না, বা আরও নানা রকম কথা আমরা শুনেছি। সেই সমস্ত এই যে আমাদের পর্যটক ভরা মরশুম সিজন আসছে, এই পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি যে তারাপীঠে হাজার হাজার ভক্তরা মাথায় আসবে, সারা বছর তারাপীঠে ভিড় হচ্ছে। তাই তাদের কথা মাথায় চিন্তা করে আমরা যেমন মন্দির খোলার সময়, বন্ধের সময়, মায়ের ভোগের সময়, আরতির সময়, মায়ের শয়নের সময় আমরা কিন্তু যে রেজুলেশন আমাদের আছে সেইভাবে যাতে পালন করা যায় সে বিষয়ের উপর আজ থেকে নজরদারি শুরু হয়েছে। এবং সাধারণ মানুষ যারা সাধারণ লাইনে দাঁড়ায় তারাও যাতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে না হয় সে বিষয়ে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ মায়ের কাছে আগে এসে আপনার গোলাপ জল থেকে শুরু করে নারকেল পুজো থেকে শুরু করে আলতা ঢালা থেকে শুরু করে সিঁদুর সব কিছু হতো। এখন সেবায়তরা সেই পুজোগুলো অর্পণ করবে, ভক্তরা মাকে মায়ের চরণ স্পর্শ করবে, গর্ভগৃহতে ঢুকে বেরিয়ে আসবে। তাহলে আমাদের অনেকটা সময় আমরা হাতে পাবো। সেই জন্য কী হবে, প্রতিটি পুজোর যে লাইন সেগুলো কিন্তু চলতেই থাকবে। এবং আজকে যারা সাধারণ লাইনে দাঁড়িয়েছে তারা কিন্তু আধ ঘন্টা, এক ঘন্টা, চল্লিশ মিনিটের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে এসে তারা খুব খুশি এই নতুন নিয়মে। আমরা চাইছি যারা ভক্ত আসবে তারা খুশি থাকুক পুজো দিয়ে মাকে দর্শন করে। সেই জন্য কিছু কিছু নিয়মের পরিবর্তন, আর যে নিয়মগুলো কিছু ছিল সেগুলো আমরা আজ থেকে বিশেষ নজরদারি বাড়িয়েছি।
নতুন একগুচ্ছ নিয়ম কঠোরভাবে জারি করার ফলে পুণ্যার্থীদের মন্দিরের গর্ভগৃহে প্রবেশ এবং পুজো দিয়ে বেরিয়ে আসার সময় অনেকটাই কমে যাবে। আর এর ফলে দীর্ঘ যে লাইন থাকে সেই লাইন খুব দ্রুত গতিতে চলবে। একাধিকবার লাইন ধীর গতিতে চলা সহ মন্দির কমিটির বিরুদ্ধে নানান অভিযোগের পরিপ্রেক্ষিতেই এমন সিদ্ধান্ত নিয়েছে মন্দির কমিটি বলে জানিয়েছেন তারাময় মুখোপাধ্যায়। অন্যদিকে তারাপীঠ মন্দিরের গর্ভগৃহে কঠোরভাবে মোবাইল নিয়ে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করল মন্দির কমিটি। ইতিমধ্যে এই বিষয়ে মন্দিরের সামনে বিভিন্ন জায়গায় ফেস্টুন থেকে শুরু করে বোর্ড লাগানো হয়েছে, মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। এমন নিয়ম আগেও জারি হয়, তবে এবার থেকে তা কঠোরভাবে লাগু করা হচ্ছে বলে জানানো হয়েছে।